আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো ২০২৬ সালে বাংলাদেশ থেকে চেক প্রজাতন্ত্র যেতে কীরকম টাকা খরচ পড়বে এ সম্পর্কে বিস্তারিত জানবার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, ২০২৬ সালে বাংলাদেশ থেকে চেক প্রজাতন্ত্র যেতে সাধারণত ৩ লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় ৪ লক্ষ টাকার মতো খরচ পড়বে। প্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা জানব বিমান ভাড়া খরচ সম্পর্কে। সাধারণত ঢাকা থেকে প্রাগ যেতে সাধারণত ৯০,০০০ টাকা থেকে শুরু করে ১,৪০,০০০ টাকার মধ্যে পড়বে। এটি সাধারণত বাংলাদেশ থেকে চেক প্রজাতন্ত্রের বিমান ভাড়া খরচ। এরপর জানবো ভিসা ও প্রসেসিং খরচ। চেক প্রজাতন্ত্রের জন্য আপনাকে অবশ্যই সেঙ্গেন ভিসা আবেদন করতে হবে। বাংলাদেশে এদের দূতাবাস নেই, সাধারণত ভারতের দিল্লিতে গিয়ে আবেদন করতে হবে। ভিসা ফি প্রায় ৯০ ইউরো, যা বাংলা টাকায় ১২ থেকে ১৩ হাজার টাকার মতো। এরপর রয়েছে ভিএফএস চার্জ ও ইন্স্যুরেন্স, যা প্রায় ১৫ থেকে ২০ হাজার টাকার মতো। দিল্লি যাওয়া আসা খরচ যেমন যদি প্রয়োজন হয়, এক্ষেত্রে ৩০ থেকে ৩৫ হাজার টাকার মধ্যে পড়বে। এজেন্সি ফির ক্ষেত্রে ১০ থেকে ২০ হাজার টাকার মধ্যে পড়বে। এরপর রয়েছে খাওয়া দাওয়া ও যাতায়াত খরচ। থাকার ক্ষেত্রে প্রায় হোটেলে দিন প্রতি ৬ থেকে ১০ হাজার টাকার মধ্যে পড়বে এবং ১০ দিন থাকলে ৮০ হাজার টাকার মধ্যে পড়বে। এরপর রয়েছে খাবারের ক্ষেত্রে দিন প্রতি ৩ থেকে ৪,৫০০ টাকার মধ্যে পড়বে, ১০ দিনের জন্য ৪০,০০০ টাকার মধ্যে পড়বে। বিভিন্ন স্পটে যাতায়াতের ক্ষেত্রে প্রায় ২০ থেকে ২৫ হাজার টাকার মধ্যে পড়বে। টোটাল অ্যামাউন্ট দাঁড়াবে যা প্রায় ৩ লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় ৪ লক্ষ টাকার মতো। এখানে এজেন্সি ফিটা কম বা বেশি হতে পারে, এটি এজেন্সির উপর নির্ভর করবে। যে কোনো তথ্য জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। Thanks for watching this video.